কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুহাট। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে হাড্ডিসার গরুর আমদানি হয়েছে। কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই দিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, শুকনো গাবি হাড্ডিসার গরু। এটা কি দেশাল? দেশি জাতের একটা গরু, দেখা দেখি চলতেছে। ভাই কয় দাঁত? সমান দাঁত। চাচ্ছেন কত? 52,000 টাকা। আপনারা শুনলেন, 8 দাঁতের একটা গরু 52 দাম চাচ্ছে। বেচা বিক্রি নিয়ে একটা ধারণা দেন। 45, 46 শুনলেন। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে দর্শক, দেখা দেখি দরদাম চলতেছে। এটা কয় দাঁত?
এটা 8 দাঁত।
8 দাঁত। আপনারা শুনলেন দর্শক, দেশি জাতের একটা গরু 8 দাঁতের। চৌগাছার গরুর হাট থেকে চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছে 48,
বেচা বিক্রি
42, 43।
42, 43 শুনলেন দর্শক, 48,000 টাকা গরুটা দাম চাচ্ছে। 42, 43 হলে বিক্রি হবে। প্রচুর আমদানি হয়েছে। এটা কয় দাঁত?
এটা 6 দাঁত।
6 দাঁত, সম্পূর্ণ শুকনো হাড্ডিসার গরু। চৌগাছার গরুর হাটে 6 দাঁতের একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। চাচ্ছেন কত? চাচ্ছেন কত?
চাচ্ছে তো 48,
48 চাওয়া, বেচা বিক্রি 45।
45।
দর্শক 45 হলে বিক্রি হবে, 45। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, মোটা তাজাকরণের হাড্ডিসার গরু। এটা কয় দাঁত ভাই?
2 দাঁত ভাই।
2 দাঁত। তাহলে তো একদম জালি গরু।
হ্যাঁ জি জি দেশি।
দেশি না? দেশি জাতের একটা গরু দর্শক, 2 দাঁতের। চৌগাছার গরুর হাট থেকে চাচ্ছেন কত?
চাওয়া দাম 48 ভাই।
48 চাচ্ছেন, বেচা বিক্রি
বেচা বিক্রি 43, 44 হলে দিয়ে দেবেন ভাই।
43, 44 হলে দিয়ে দিবে। আপনারা শুনলেন দর্শক, 43, 44 হলে দিয়ে দিবে হাড্ডিসার গরু। দেখা দেখি চলতেছে। এই দিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, সম্পূর্ণ শুকনো বাংড়ি গরু, ডবল বডির বড় গরু দর্শক, কুরাস জাত। কাকা এটা আপনার? কয় দাঁত?
এটা কানিসা
কুরাস না? কানিছাও গরু দর্শক, কুরাস জাতের। চৌগাছার গরু হাটে বাজারের কি অবস্থা? চাচ্ছেন কত? 72 চাওয়া, বেচা বিক্রি 65। প্রচুর আমদানি হয়েছে দর্শক, 65 হলে বিক্রি হবে, 65। এইদিকে দুইটা। কি কাকা পান খাচ্ছেন? এটা কয় দাঁত?
সমান
আর এটা 6 দাঁত। শুনলেন দর্শক, এটা হচ্ছে 6 দাঁতের গরু। আর এই যে এটা সমান দাঁত, দেশি জাত নাকি সব? এটা চাচ্ছেন কত? 48,000 টাকা। শুনলেন 48। আর এই যে এটা কত বেচা বিক্রি?
50। দর্শক 50 হলে বিক্রি হবে, 50। আর এই যে এটা কত হলে হবে? 42। 42 হলে বিক্রি হবে, 42। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, হাড্ডিসার গরু, একটু লম্বা বড় গরু। ভাই এটা কয় দাঁত? এটা কয় দাঁত ভাই? দুই দাঁত। দুই দাঁতের একটা গরু আপনারা শুনলেন দর্শক, দুই দাঁতের গরু। চাচ্ছেন কত?
56।
56 চাওয়া, বেচা বিক্রি
বেচা বিক্রি হয় 50-52।
50-52। 50-52 হলে বিক্রি হবে, 50-52। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি চৌগাছার গরুরহাটে। আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি হয়েছে শুকনো গাভী হাড্ডিসার গরুগুলো যশোর জেলার চৌগাছার গরুরহাটে। কাকা এটা কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁতের একটা গরু, সম্পূর্ণ ভাঙড়ি গরু। চাচ্ছেন কত?
চাচ্ছি 55, নিলি 52।
বেচা বিক্রি নিলি 52। আপনারা শুনলেন দর্শক, চাচ্ছে 55, নিলে 52। সম্পূর্ণ শুক্র ভাঙড়ি গরু। কাকা এটা কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। কোন জায়গা থেকে আসছেন?
আমার বাড়ি জীবননগর।
জীবননগর দর্শনার গরু দর্শক, চার দাঁতের একটা গরু, আপনারা পালা হিসেবে নিতে পারবেন। চাচ্ছেন কত?
82।
82 চাওয়া, বেচা বিক্রি
বেচা বিক্রি 70-72।
70-72। আপনারা শুনলেন দর্শক, চৌগাছার গরুহাট থেকে 70-72 হলে বিক্রি হবে। প্রচুর আমদানি হয়েছে, বেচা বিক্রি দরদাম চলতেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক হাড্ডিসার গরুগুলো।